হেমনগর জমিদার বাড়ি অতিক্রম করার সময় নাকি প্রজাদের খালি পায়ে ক্রমাগত মাথা ঝুঁকিয়ে আনুগত্য প্রকাশ করতে করতে উল্টো হয়ে হাঁটতে হতো। ইতিহাস ঘাঁটলে এরকম তথ্যই পাওয়া যায়। তবে জমিদার হেমচন্দ্র বাবুর পুরো পরিবার ছিল শিক্ষিত, মার্জিত, রুচিশীল এবং শিক্ষাদীক্ষার প্রতি অনুরাগী। 1900 সালে হেমচন্দ্র চৌধুরী প্রায় 200 একর জমির উপর প্রতিষ্ঠা করেন Shashimukhi English medium high school. এছাড়াও গোপালপুর Suti VM pilot high school, Pingna high school ও আনন্দমোহন কলেজ প্রতিষ্ঠায় তার অবদান রয়েছে। ভবনের মূল অংশে উড়ন্ত দুই পরীর ভাস্কর্য ছিল। নামি দামি শ্বেতপাথরে মোড়ানো ছিল রাজবাড়ির মূল অংশ। পিছনের দিকে ছিল বিশাল দিঘি। 134 বছর আগে জমিদার হেমচন্দ্র চৌধুরী এই অপূর্ব কারুকার্য খচিত দ্বিতল জমিদার বাড়িটি তৈরি করেন। বাড়িটির সম্মুখে দুইটি রাজসিক পরীর ভাস্কর্যের জন্য এই দালানের নাম হয় এঞ্জেল হাউস বা পরীর দালান। 1971 সালে কাদেরিয়া বাহিনী এই দালান থেকেই হানাদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। 1800 বিঘা জমির উপর ছিল পুরো রাজবাড়ি। রাজবাড়িকে কেন্দ্র করে গড়ে উঠেছিল বিশাল বাজার। বর্তমানে এটি হেমনগর বাজার নামে পরিচিত। এক সময়ের প্রতাপশালী জমিদারের বাড়িতে এখন দিনে দুপুরে ঝিঝি ডাকে। এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, একথা মনে রাখতে হবে।
প্রতাপশালী জমিদার হেমচন্দ্র চৌধুরী কিন্তু চিরস্থায়ী বন্দোবস্ত বাতিল হলে ক্ষিপ্ত প্রজাদের হাত থেকে বাঁচতে কলকাতায় পালিয়ে যান। নিজের নামে নামকরণকৃত হেমনগরে আর কখনোই ফিরে আসেননি। 1915 সালে বেনারসে মৃত্যুবরণ করেন। 1946 সালে দাঙ্গার সময় জমিদারের উত্তরসূরিরা পশ্চিমবঙ্গে পাড়ি জমান। তবে হেমচন্দ্রের বংশধর প্রখ্যাত সঙ্গীতশিল্পী ডক্টর পৌলমী গাঙ্গুলি 2018 সালে একবার পূর্বপুরুষের ভিটা দেখতে আসেন। প্রত্নতাত্ত্বিক এই নিদর্শনগুলো ইতিহাসের সাক্ষী। এগুলো সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। তবে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে আজ পর্যন্ত হেমনগর জমিদার বাড়ি সংরক্ষণের কোনো সরকারি উদ্যোগ অন্তত আমার চোখে পড়েনি।